এর ভিতরে গাড়ি ঢুকবো, দেখুন এর ভিতরে গাড়িটা ঢুকবো। এসব গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে আছে, এখানে সার্ভিস হচ্ছে। মূলত আমাদের গাড়ির কাজটা হচ্ছে কি না, শর্ট পিক আপ আসছে না, তেল বেশি হচ্ছে। চলে এলাম হোয়াটসঅ্যাপে গাড়ি নিয়ে, তো চলে এলাম এইখানে ভাত খেতে। এটা ভাতের হোটেল, দেখুন ভাতের হোটেল। এই খাওয়া দাওয়ার চলবে, দেখা যাক কী হয়। এই আমাদের খালেকবাবু, আর গাড়ি আছে ওই টাটা হোয়াটসঅ্যাপ, ওই দেখা যাচ্ছে ওর পাশে। এই দেখুন
পেটি দেবো না গাদা দেবো মাছ?
কি মাছ?
আর ওই মাছ একদম গরম গরম ভাজছি, পেটি না গাদা একদম কড়াই চাকা থেকে।
চাকা দেখে দাও না, বড় চাকা দেখে দাও না। হ্যাঁ, বড় দেখে দেবে যেন খেতে পারি। আর এই হলো খাওয়ার মেনু, দেখুন খাবার দিয়ে গেছে। আর এসি, এই দেখুন এসি বাস, সুন্দর গাড়ি, সিটগুলো ভালো, ফুল প্যাক সিট আছে এর ভিতরে। এই একটা দাঁড়িয়ে আছে, আর একটা দেখাচ্ছি, এই একটা দাঁড়িয়ে আছে এসি। এটা টাটা হোয়াটসঅ্যাপের ভিতরে আছে, টাটা হোয়াটসঅ্যাপের ভিতরে আছে, যে যেখানে আমি এসেছি আর কি, আপনার বারাসাত ওখানে ময়নাতে। তো ওখানে কাজ হচ্ছে, আমার গাড়ির কাজ হচ্ছে, তেল বেশি খাচ্ছে, গাড়ি টানছে না, এরকম প্রবলেম। তো এখানে একটা এসেছিলো, ওনাকে জিজ্ঞেস করলাম, বললো ওগুলো 41 সিটের গাড়ি হবে। তো গেটটা খোলা নেই, নাহলে দেখতাম। এটা বাঁ দিকটা, আর ওই যে গাড়িটা দেখালাম না, ওটা ডান দিক।